নমস্কার বন্ধুরা, তো আজকের রেসিপি হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো দেখো কিভাবে আমি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো রেসিপিটি আমি শুরু করি। এখানে দেখো ফার্স্টে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিন্তু সর্ষের তেল। তেলটা ততক্ষণে গরম হতে থাকুক, তারপরেই দেখো এখানে আমি ফুলকপি আলুগুলোকে এইভাবেই কেটে নিয়েছি। ফুলকপিগুলো একটু বড় বড় রেখেছি আর আলুগুলোকে কিন্তু এরকম লম্বা করে কেটে নিয়েছি। তারপরে দেখো মাছে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদটা খুব ভালো করে কিন্তু মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু কড়াইতে তেল গরম অলরেডি হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে রেখে মাছগুলোকে কিন্তু ভেজে নেব। তো পরপর মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা তেল গরম হয়ে গেছে। আর তেল গরম অবস্থায় মাছ না দিলে তো তোমরা সবাই জানো যে মাছ কিন্তু লেগে যাবে কড়াইতে। তো দেখো পরপর কিন্তু আমি এখানে আমি চার পিস মাছ করেছি। তো মাছগুলোকে একটু সাইড করে আর একটা মাছ দেবো, তার জন্যে কিন্তু জায়গা করে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু মাছগুলোকে খুব লাল লাল করে ভেজে নেব। তো চলো মাছগুলো আমি ভাজতে থাকি। একদম সাধারণ পদ্ধতিতে আমি মাছের ঝোলটা করছি। তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, কিন্তু আমি পেঁয়াজ রসুন এখানে দিচ্ছি না, যেহেতু মাছটা একটু টাটকা বা জ্যান্ত ছিল, তার জন্য কিন্তু আমি একদম সিম্পলভাবেই কিন্তু মাছের ঝোলটা করছি। তো মাছগুলো দেখো এক পিঠ করে উল্টে দিলাম, আর খুব ভালো করেই লাল লাল করে কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার কিন্তু মাছগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। তো চলো সমস্ত মাছ কিন্তু আমি তুলে নিচ্ছি। তারপরে দেখো ওই তেলের মধ্যেই কিন্তু আর এখন তেল অ্যাড করব না, ওই তেলের মধ্যেই আমি কিন্তু কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো সমস্ত আলুগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সামান্য পরিমাণে কিন্তু লবণ দিয়ে দিলাম। আলু ভাজার সময় কিন্তু একটু লবণটা অবশ্যই দেবে, তাতে কিন্তু আলুর ভেতরে কিন্তু লবণটা ঢুকে যায়। তো এইভাবেই আমি আলুগুলোকেও কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দেখো ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও কিন্তু সেম প্রসেসে আমি কিন্তু খুব ভালো করে ভেজে নেব। খুব লাল কড়া করে না হলেও মিডিয়াম কিন্তু আমি ভেজেই নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়াম টু লোতে না, হাইতেই রেখেছি এখনও অবধি। দিয়ে দিলাম ফুলকপিতেও পরিমাণ মতো কিন্তু লবণ। লবণ দিয়ে আবারও কিন্তু ফুলকপিগুলো ভাজা হচ্ছে। তার মধ্যে কিন্তু আমি দেখো কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর এটাকে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য পরিমাণ কিন্তু জল এর মধ্যে অ্যাড করে আর এই মশলাটা কিন্তু আমি চামচ দিয়ে কিন্তু গুলে রেখে দেবো। তো এই মশলাটা এইভাবে দিলে কিন্তু তরকারির টেস্ট কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। তোমরা এইভাবে জলের মধ্যে কিছুক্ষণ পাঁচ মিনিট মতন রেখে দেবে এই মশলাটাকে। সম্পূর্ণ গুঁড়ো মশলাগুলোকে কিন্তু আমি এর মধ্যে রেখেছি। আর এইদিকে দেখো ফুলকপি কিন্তু অলরেডি ভাজা হয়ে এসেছে। খুব কড়া করে না হলেও কিন্তু মিডিয়ামভাবেই কিন্তু আমি ভাজাটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, আর সমস্ত তেল কিন্তু ফুলকপিতে টেনে নিয়েছে। তো চলো ফুলকপিগুলো আমি এক এক করে কিন্তু তুলে নিচ্ছি। তারপরে দেখো ওই কড়াইতে দিয়ে দেবো আবারও কিন্তু সর্ষের তেল। এবার কিন্তু মশলাগুলোকে কষিয়ে নেব খুব ভালো করে। তো তেলটা গরম হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটাকে একটু ভেজে নেব। গোটা জিরেটা একটু কালার চেঞ্জ হয়ে আসবে, তারপরেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো। একদম ছোট সাইজের একটা টমেটোকে আমি এভাবে একটু কুচি কুচি করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিন্তু লবণ। লবণ দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। তো দেখতে পাচ্ছ টমেটো কিন্তু অলরেডি গলে এসেছে। আর এখন শীতকালীন টমেটো তো তোমরা জানোই এমনিতেই গলে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও কিন্তু টমেটোর সাথে খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি দিয়ে দেব যে পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা কিন্তু জল দিয়ে যে গুলে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, সেটাই কিন্তু আমি এই মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখো মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর হ্যাঁ বন্ধুরা, আলু আর কড়াইশুঁটি কিন্তু আমি ক্যামেরাটা অফ হয়ে গেছিলো তখন কিন্তু দিয়ে দিয়েছি, তার জন্যে সরি। দেখতে পাচ্ছ কড়াইশুঁটি আর আলু কিন্তু ওই মশলার মধ্যেই দিয়ে দিয়েছিলাম, সেটা আমার ক্যামেরা থেকে মানে আউট হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো আলু মটরশুঁটিটাকেও কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপরেই কিন্তু অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। সমস্ত ফুলকপিগুলোকে দিয়ে এবার কিন্তু সমস্ত উপকরণগুলোকে আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তিন চার মিনিটের মতন কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব মশলার সাথে, যাতে ফুলকপি আলু সমস্তটার মশলার মধ্যে কিন্তু যাতে সবের মধ্যে মশলা ঢুকে যায়। তারপরেই দেখো কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি কিন্তু পরিমাণ মতো জল। যতটা আমি ঝোল রাখবো ঠিক ততটা কিন্তু আমি পরিমাণে জল এখানে অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছ খুব বেশি ঝোল কিন্তু আমি রাখবো না, আবার খুব একদম পাতলাও কিন্তু করছি না।
খুব কমও কিন্তু ঝোল আমি রাখছি না, আবার খুব বেশিও কিন্তু রাখছি না। তো এইভাবেই কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটতে দেবো। দেখো ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, আবারও পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে দেখো ঢাকনা খুলে আমি দেখব যে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো দেখতে পাচ্ছ ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে আর প্রায় আলু কিন্তু সেদ্ধ হয়েই গেছে, দেখেই সেটা বোঝা যাচ্ছে। আর ফুলকপি তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে খুব আলতো হাতেই কিন্তু দিচ্ছি যাতে ভেঙে না যায় মাছগুলো। আর যেহেতু একদম জ্যান্ত মাছ ছিল তো তার জন্যে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। দেখো মাছগুলোকে আমি ঝোলের মধ্যে সমস্ত অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও তিন চার মিনিট মতন কিন্তু ফুটিয়ে নেব, যাতে মাছগুলোতেও কিন্তু ঝোল খুব ভালো করে ঢুকে যায়। ঢাকনা চাপা দিয়ে আবারও কিন্তু আমি তিন চার মিনিট মতন ফুটিয়ে নেব। তো দেখো তিন চার মিনিট পরে আবার আমি ঢাকনা খুলে দেখব, দেখতেই পাচ্ছ ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। টাটা।